ভোল্টেজ বা বিভব, কিংবা যদি আমরা বলি বিভব পার্থক্য বা পটেনশিয়াল ডিফারেন্স। বিভব পার্থক্যের ইংরেজি কি? Potential difference. তাহলে সংক্ষেপে যদি বলতে চাই, বিদ্যুৎ চালক বলকে কি বলা হয়? বিদ্যুৎ চালক বলকেই ভোল্টেজ বলে। ওকে, একে হচ্ছে ভি দ্বারা প্রকাশ করে, বড় হাতের ভি প্রতীক, আর এটা হচ্ছে ছোট হাতের ভি একক। এখন এটা হচ্ছে বড় হাতের ভি প্রতীক এবং ছোট হাতের ভিতে একক। তাহলে আমরা ওহম এর ল থেকে আমরা জানি কি, ভি ইকুয়ালস টু কি I R, তাই কি না? তার মানে কি ভোল্টেজ সমান কারেন্ট এবং রেজিস্ট্যান্সের গুণফল। ওকে, ভোল্টেজ কি কারেন্ট এবং রেজিস্ট্যান্সের গুণফল হচ্ছে ভোল্টেজ, বিভব। এখন বিভব পার্থক্য কি আমরা জানবো, আর একটু বেশি যদি আমরা ডিফাইন করি তাহলে ধরুন এটা একটা লোড আছে, হ্যাঁ, পজিটিভ নেগেটিভ প্রান্ত হতে পারে। তাহলে দেখা যাচ্ছে কি এই যে লোড আছে, এই লোডের দুইটা প্রান্তের পার্থক্য হচ্ছে পটেনশিয়াল ডিফারেন্স, পটেনশিয়াল ডিফারেন্স, অর্থাৎ এটাই হলো কি বিভব পার্থক্য। অর্থাৎ কি হবে, দুটি প্রান্তের ভোল্টেজের পার্থক্য হচ্ছে বিভব পার্থক্য। ঠিক আছে, বেসিক্যালি ভোল্টেজ বিভব পার্থক্য এগুলো কি একই। আশা করি ভোল্টেজ সকলেই ক্লিয়ার হয়েছেন। সো আমরা কারেন্ট আলোচনা করছি, ভোল্টেজ গেল, এখন আমরা রেজিস্ট্যান্স নিয়ে আলোচনা করব। রেজিস্ট্যান্স হচ্ছে, সংক্ষেপে যদি লিখি, বিদ্যুৎ প্রবাহের সময় যে বাধা প্রাপ্ত হয় তাই রেজিস্ট্যান্স। অর্থাৎ বিদ্যুৎ প্রবাহিত হওয়ার সময় যে ধর্মের কারণে এটি বাধাপ্রাপ্ত হয় তাকে কি বলা হয়? রেজিস্ট্যান্স। এখন আপেক্ষিক রেজিস্ট্যান্সটা কি, আমরা এটা কিন্তু অনেকেই বুঝি না। আপেক্ষিক রেজিস্ট্যান্সটা হলো কি, পদার্থের নিজস্ব গুণাবলীর কারণে। আপেক্ষিক রেজিস্ট্যান্সটা হচ্ছে পদার্থের নিজস্ব গুণ যার মাধ্যমে তার কি হয়, রোধ নির্ধারিত হয়। ঠিক আছে, রোধ নির্ধারিত হয়। অর্থাৎ রেজিস্ট্যান্সের কিন্তু আর একটা নাম কি, রোধ। ওকে, এখন মেইন যে বোঝার বিষয় হচ্ছে এই যে রেজিস্ট্যান্সটা আছে এটাকে আমরা প্রকাশ করি আর দিয়ে। ওহমের সূত্র থেকে যদি আমরা দেখি R equal to V by I, এবং এই ওহমের এবং রেজিস্ট্যান্সের একক হচ্ছে কি ওহম, ওহম। ওকে, রেজিস্ট্যান্সের একক কি ওহম, কিন্তু আপেক্ষিক রেজিস্ট্যান্সের প্রতীক হচ্ছে রো। একে কি দ্বারা প্রকাশ করা হয়? রো দ্বারা। এখানে যদি আমরা লিখি তাহলে সূত্র হতে আর এ বাই এল। এটি কি পরিবাহীর দৈর্ঘ্য, এরিয়া ও প্রকৃতির দৈর্ঘ্য, এরিয়া ও প্রকৃতির ওপর নির্ভর করে। কিন্তু আপেক্ষিক যে রেজিস্ট্যান্সটা আছে এটি শুধুমাত্র প্রকৃতির, ওকে, প্রকৃতির ওপর নির্ভর করে। ওকে, এই যে স্বাভাবিক রেজিস্ট্যান্সটা রয়েছে এইটা যখন পরিবাহী বা তারের মধ্য দিয়ে প্রবাহিত হয়, এক্ষেত্রে তারের যে দৈর্ঘ্য, তারের যে ক্ষেত্রফল রয়েছে এবং এর প্রকৃতির উপর নির্ভর করে। কিন্তু আপেক্ষিক রেজিস্ট্যান্সটা হলো প্রবাহিত হচ্ছে যে পরিবাহী বা তারের মধ্য দিয়ে, তখন ওই তারের নিজস্ব গুণাবলীর উপর এটা ডিপেন্ড করে। অর্থাৎ এর মাধ্যমে কি হয়, ওই তারের নিজস্ব গুণাবলীর কারণে এটা কি পরিমাণ বাধা দিতে পারে বা বাধার ধরনটা নির্ধারণ করা, এইটাই হচ্ছে আপেক্ষিক রেজিস্ট্যান্সের মেইন থিম। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবং আপেক্ষিক রেজিস্ট্যান্স কি করে? শুধুমাত্র প্রকৃতির উপর নির্ভর করে। কোন প্রকৃতি? এই যে পদার্থের প্রকৃতি। এখন এর একক হচ্ছে ওহম, কিন্তু আপেক্ষিক রোধের একক হচ্ছে কি ওহম মিটার। ওকে, আপেক্ষিক রোধের একক কি ওহম মিটার, মাথায় রাখতে হবে। মেইনলি এটাই হচ্ছে বিদ্যুতের বা ইলেকট্রিসিটির মৌলিক উপাদান।